আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে ব্রিটেনে নতুন ইমিগ্রেশন বিল আসতেছে। এটি প্রত্যেক সরকারই তারা এই বিলটি নিয়ে আসে এবং ইমিগ্রেশনের ব্যাপারে তাদের পলিসি তারা নির্ধারণ করেন এবং নতুন নতুন আইন এতে সংযোজন করেন। লেবার সরকার ক্ষমতায় আসার পর আসলে নতুন করে কোনো ইমিগ্রেশন প্রপার কোনো বিল আসেনি। যদিও যারা মন্ত্রী রয়েছেন, মিনিস্টার রয়েছেন কিংবা পার্লামেন্টে প্রাইম মিনিস্টার বিভিন্ন সময় তিনি ইঙ্গিত দিয়েছেন যে কনজারভেটিভ পার্টির যে ব্রোকেন যে ইমিগ্রেশন পলিসি সেটি থেকে তারা বেরিয়ে আসতে চান এবং নতুন করে তারা নিয়ম নীতি আরোপ করতে চান, আরো একটু কঠোরতা নিয়ে আসতে চান। এটি বিভিন্ন সময় পার্লামেন্টে বলেছেন, মিনিস্টাররা বিভিন্ন সভা সমাবেশে বলেছেন। কিন্তু এখন এটি একটা পূর্ণাঙ্গ বিলে তারা রূপান্তর করবেন এবং এই বিলটি পার্লামেন্টে তারা পাশ করিয়ে নেবেন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দেশের যে বিরোধী দল যারা গত 15-16 বছর ক্ষমতায় ছিলেন, তারা নতুন করে কিছু কঠোর আইন তারা সরকারকে অনুরোধ জানিয়েছেন কিংবা তাদেরকে রেকমেন্ডেশন করেছেন যে এই আইনগুলো যাতে নজর দেওয়া হয়, বাস্তবায়ন করা হয়। আর এর মধ্যে ইন্টারেস্টিং হচ্ছে ওয়ার্কিং ভিসা, যেটা ওয়ার্ক পারমিট, যে ওয়ার্ক পারমিটের ব্যাপারে তারা বলছেন যে সবগুলো ওয়ার্ক পারমিটেই যাতে স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো যায় এবং এটি সর্বোচ্চ 38,700 পাউন্ড করা। যদিও এটি অলরেডি কার্যকর রয়েছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু যারা শর্টেজ অকুপেশন, যেসব পেশার খুব গুরুত্ব রয়েছে, ডিমান্ড রয়েছে UK তে, এই সব পেশাগুলোতে একটু কম স্যালারি রয়েছে। যেমন ধরুন health and social care worker, এদের স্যালারি থ্রেশহোল্ড হচ্ছে 23,700-র মতো। এরকম অনেক আরো কয়েকটি ওয়ার্ক পারমিটের রুটে স্যালারি থ্রেশহোল্ড কম রয়েছে, কিন্তু কনজারভেটিভ পার্টি বলছে সবগুলো ওয়ার্ক পারমিটেই এই 38,700 করা দরকার। আর আরেকটি হচ্ছে বিবাহর ক্ষেত্রে যারা বিয়ে করে এদেশে আসতে চান কিংবা তাদের স্পাউস নিয়ে আসতে চান, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে 2 বছর পর্যন্ত বিয়ের বয়স সীমা থাকা এবং স্যালারি যিনি তার স্পাউস নিয়ে আসবেন তার বেতন যাতে অনেক বেশি থাকে, যেমন 38,700-র মতো থাকে, এবং বর্তমানে এটি 29,000 রয়েছে। এই যে নিয়মগুলা। এবং আরেকটি ব্যাপার তারা বলতেছেন যে ইনডিফিনিট লিভ, যেটি খুবই ইন্টারেস্টিং, বর্তমানে এটি 5 বছর পরেই কিন্তু ইনডিফিনিট লিভ পাওয়া যায়, কিন্তু এটিকে কনজারভেটিভ পার্টি রেকমেন্ডেশন দিয়েছে তারা এটি 10 বছরে নিয়ে যাবেন। সো অনেকগুলো কঠোর নিয়ম আসতেছে। যদি লেবার পার্টি কনজারভেটিভ পার্টির এই পলিসির অনেক সমালোচনা করেছেন এবং তারা বলেছেন তারা যে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন তারা কেন এগুলো বাস্তবায়ন করলেন না এবং তারা আন্তরিক ছিলেন না এবং তাদের সময় কিন্তু ইমিগ্রেশন বেড়েছে। এবং বিশেষ করে london এর যিনি বিজনেস বস রয়েছেন, বিজনেস কমিউনিটি, বিজনেস সংগঠনের নেতারা পর্যন্ত বলেছেন যে এভাবে কঠোর নিয়ম হলে ব্রিটেনে ওয়ার্কার সংকট হবে এবং অনেক ক্ষেত্রেই কিন্তু বিদেশি কর্মী নির্ভরতা রয়েছে, এই নির্ভরতা মেটানো খুবই কষ্টকর হবে এবং যারা এমপ্লয়ার রয়েছেন তারা বিদেশ থেকে কর্মী রিক্রুট করা তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে এবং ব্রিটেনের যে জব মার্কেটে একটা সংকট তৈরি হবে, কারণ যে জবগুলো লোকাল যারা রয়েছেন তারা হয়তো এই কাজগুলো করেন না, এই কাজগুলো বিদেশিরা এসে করেন। তো সেক্ষেত্রে একটা সমস্যা হবে বিজনেসের ক্ষেত্রে। তো সব মিলিয়ে দেখা যাক নতুন ল কি আসে। আশা করা যাচ্ছে এপ্রিলের মাঝামাঝি কিংবা মের দিকেই বিলটি আসবে এবং এটি পার্লামেন্টে এটি পাশ করানো হবে এবং সম্পূর্ণভাবে কি রয়েছে প্যাকেজে এটা হয়তো বিল আসার পরে জানা যাবে। এরপরে এটা নিয়ে ডিবেট হবে পক্ষে বিপক্ষে, এরপরে এটি পাশ হবে। তো আপনারা অপেক্ষা করুন আসলে কি আসতেছে। আমার যতটুকু মনে হচ্ছে অবস্থার দৃষ্টিতে যে লেবার পার্টি বিভিন্ন সময় আকারে ইঙ্গিতে তারা বলেছেন যে এটি তারা কঠোরতা নিয়ে আসতে চান এবং রিফর্ম একটা পার্টি রয়েছে ব্রিটেনে নতুন করে তারা শুরু করেছেন, তারা কিন্তু অনেক immigration বিরোধী এবং তারা এদেশে বিদেশি মানুষ আসুক তারা এটা খুবই কম চান না বিশেষ করে। এবং এটা নাইজেল ফারাজ যিনি যে নেতা, তিনি কিন্তু বিভিন্ন সময়ে এর একটি অ্যান্টি ক্যাম্পেইন করে যাচ্ছেন। সো এই ক্যাম্পেইনের একটা প্রেশার রয়েছে সরকারের উপরে। সরকার হয়তো চাইবে একটু লোক দেখানো হলেও একটু কঠোরতা নিয়ে আসা। তো দেখা যাক আসলে কি ধরনের কঠোরতা আসে, আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।